গুড আফটারনুন বন্ধুরা, ভেজ থালি নিয়ে চলে এসেছি আজকে। সোয়াবিনের তরকারি কি কি হয়েছে বলছি। সোয়াবিনের তরকারি, এটা হচ্ছে আমের তেল দিয়ে আলু মাখা, আর এটা তো আমের আচার আছেই, কুদরি ভাজা, এটা ডাল, তাও আবার লেবু ডাল, গন্ধরাজ লেবুর ডাল। পাঁপড় দু রকমের আছে, এই দেখুন, বড় পাঁপড় আর ছোট পাঁপড়, এটা আমার মতো বেঁকে গেছে। আর হচ্ছে এখানে শশা, আর এটা তো দেখেছেন সোয়াবিন আলুর তরকারি। তাহলে খাওয়া শুরু করা যাক, আপনারাও চলে আসুন আমার সাথে খাবেন।
ওকে।
প্রত্যেকটা প্যারেন্টসকে আমি একটাই জিনিস বলতে চাই, ছেলে মেয়েগুলো যখন দেখবেন বড় বড় হচ্ছে, টিউশনি পড়তে যাচ্ছে, হয়তো সব ক্ষেত্রে হবে না, তাও যতটা পারবেন মেয়েগুলোকে গার্ড দেওয়ার চেষ্টা করবেন, সাথে থাকবেন। দেখতে তো পাচ্ছেন দুনিয়ার কি অবস্থা, সমাজের কি অবস্থা, খুব খারাপ লাগে ভাবতে গেলে। এর তো কোনো ভাষা নেই আমার কাছে, কি আর বলবো আমি। মানুষ হিংস্র হয়ে যাচ্ছে, হিংস্র। এটা পোস্ত, এই গন্ধরাজ লেবুর ডালটা হেভি লাগে খেতে, কখনো করে খেয়ে দেখবেন। আর পোস্ত দিয়ে কুদরি ভাজা, কোনো রসুন ফোড়ন দিইনি, জাস্ট সর্ষে আর একটু পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, আমের তেল দিয়ে আলু মাখা। সবসময় আপনারা চিন্তা করছেন যারা বড় লোক, যারা বড় বড় ইউটিউবার, তাদেরকেই আপনারা সাপোর্ট করছেন। যারা ছোট ছোট তাদেরকেও করুন, তাদের কাছ থেকেও কিছু দেখুন, শিখুন। প্রত্যেক দিন ভাবি একটার মধ্যে খাবো, হয়েই ওঠে না। এত কাজের চাপ, রান্না বান্না, পুজো, তারপরে ইনস্টাগ্রাম ফেসবুকের জন্য রিলস তৈরি করা। আপনারা আমাকে অনেকে বলেছেন যে ভাত খান না কেন, অনেকে কমেন্ট করে জানিয়েছেন, অবশ্য ঠিকই বলেছেন। দেশে অনেক লোক আছে খাবার পাচ্ছে না, আর আমরা খাবার নষ্ট করছি। যদি বলেন আমি নষ্ট করি, আমি কিন্তু সত্যি নষ্ট করি না। যেটুকু খাবার বাঁচে আমার পাখি পশুকে আমি খেতে দিয়ে দিই, কেন এখানে যদি নাও বাঁচে আমি হাঁড়ি থেকে দিই, তাই জন্য এখানে থাকলে আমি দিয়ে দিই পশু পাখি। বিশ্বাস করুন, আমি কখনো খাবার নষ্ট করি না। লঙ্কা, লঙ্কা খেতে খুব ভয় লাগে, ইচ্ছা করে যে একটু মাখি চটকাই দিয়ে খাই, কিন্তু পেট জ্বলে আমার। কাঁচা লঙ্কা খাই বা শুকনো লঙ্কা খেলেই পেট জ্বলে। পাঁপড়টা তো ছাঁকা তেলে ভাজলে তাহলে হয়তো বেঁকতো না, কিন্তু এটা যেহেতু অল্প তেলে ভেজেছি তো তাই জন্য একটু বেঁকে গেছে। পাঁপড় ভাজা আমার অল টাইম প্রিয়। হুম, রুটি হয়ে গেছে। ভিডিও করছে, আপনারা যে সাপোর্ট করছেন, খারাপ খারাপ ভিডিও করছে বলেই কিন্তু ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে। তাই জন্য ওইগুলোকে অন্তত দেখবেন না, দেখে সাপোর্ট করবেন না, কেন নোংরা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, ছেলেরা হিংস্র হয়ে যাচ্ছে। কিছু ক্ষেত্রে মেয়েদেরও দোষ আছে, উল্টো পাল্টা ভিডিও ছাড়বে, উল্টো পাল্টা জামা প্যান্ট পরবে, এর জন্য কিছু ছেলেরা নষ্ট হয়। উল্টো পাল্টাভাবে নাচ করবে, কোনো মানেই হয় না এগুলো। ওনাদেরও তো ছেলেপুলে আছে, কি শিখছে মায়ের কাছ থেকে, বোনের কাছ থেকে, দিদির কাছ থেকে? কি মনে হচ্ছে খাবেন না? আমি খাবো না, এটা নষ্ট করবো? আপনাদের ভয়েই আমি খেয়ে নেবো, নাহলে তো আপনারা বকা দেবেন।
What? What the fuck?
সব ফিনিশ, তরকারিটা একটু রয়ে গেছে, পাঁপড়টা দেখি কতটা খাওয়া যায়। এবার আপনাদের টিপস নিয়ে চলে এসেছি। কি টিপস তাহলে শুনুন।
বলেন কি?
টিপসটা হচ্ছে, অনেক সময় দেখবেন ঠাকুরের বাসন, কাঁসা বাসন, বা অনেক সময় তো আপনারা কাঁসা বাসন বাংকারে তুলে রেখে দেন, সেসব ঠাকুরের বাসন, ঘরের রাব রাব ইউজ করেন সেই বাসন, সমস্ত বাসন নিয়ে কোনো মাজা ঘষা করতে হবে না, কোনো তেঁতুল লেবু দিতে হবে না, শুধু দু চামচ খাওয়ার সোডা, এক চামচ কি দু চামচ দই, টক দই, আর এক চামচ হলুদ, ওই প্রত্যেকটা মিশিয়ে ভালো করে এবার আপনি কি করবেন, ওই বাসনগুলোকে বুলিয়ে রেখে দেবেন। ঠাকুরের বাসন বুলিয়ে মোটামুটি বেশি নয়, পাঁচ সাত থেকে সাত মিনিট আপনি ভিজিয়ে রেখে দেবেন। তারপরে আপনি হাত দেবেন, দেখবেন উঠে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তাহলে আজকের টিপসটা কেমন লাগলো আর আমার লাঞ্চটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে আগামীকাল, আজকে এই অবধি, বাই বাই।